সকলকে আমন্ত্রণ। আমরা কি সাংবাদিকতা স্কুল শুরু করছি? না, স্কুল না। জানার বিষয়, আগ্রহের বিষয় এবং তার সম্পর্কে প্রশ্ন এবং প্রশ্নের জবাব। সাংবাদিক হওয়ার খুঁটিনাটি বিষয়গুলো কি? আমরা প্রথমেই বলি, সাংবাদিক সে যে প্রশ্ন করবে, সাংবাদিক সে যে জানতে চাইবে, সাংবাদিক সে যে সমাজের, সংসারের, রাষ্ট্রের সব জায়গার অসঙ্গতিগুলো যে সম্পর্কে তার একটা প্রশ্ন থাকবে, তার একটা জানার আগ্রহ থাকবে। আমরা খুব একাডেমির সাথে যদি মিলিয়ে বলি, চারটি প্রশ্ন আমি প্রথমে সামনে আনতে চাই। সেগুলো হচ্ছে যে একজন সাংবাদিক হওয়ার জন্য খুঁটিনাটি বিষয়গুলো তার জানতে হবে। আমরা খুব টিডবিটসের কথা বলছি, খুঁটিনাটি ছোট জিনিস, একটা ছোট জিনিসই সাংবাদিকতার একটা বড় বিষয়, মানুষের জন্য বড় বিষয়। আপনি কীভাবে সাংবাদিকতা সম্পর্কে শিখতে পারি প্রথমে সেটা জানতে হবে। আমাদেরকে জানতে হবে যে আমি বাংলাদেশের জন্য সাংবাদিকতা করব এবং কীভাবে সেই সাংবাদিক হতে পারি। এই প্রশ্নটা আপনার মাথায় থাকতে হবে, তা দিয়ে শুরু করতে হবে। সাংবাদিক হতে হলে আপনার করণীয় কী, কী কাজ করতে হবে আপনাকে, কি শিখতে হবে, কি জানতে হবে, কি বলতে হবে, সে প্রশ্নগুলো নিজের মাথায় যখন অনুরণন হবে তখন আপনি একজন সাংবাদিক হওয়ার পথে অগ্রসর হবেন। এইভাবে আপনাকে এগোতে হবে। সাংবাদিক হতে হলে আপনার করণীয় কী জানতে হবে, যে আমাকে কি করতে হবে, আমাকে লিখতে হবে, আমাকে বলতে হবে, আমাকে একজন মানুষের কাছ থেকে প্রশ্ন করে তার কাছ থেকে কিছু তথ্য বের করতে হবে, যে তথ্য দিয়ে আপনি সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং পারিপার্শ্বিক অনেক বিষয় সম্পর্কে অন্য একজনকে জানাতে পারবেন। সেটা আপনি লিখে জানাতে পারেন, সেটা আপনি বলে জানাতে পারেন, সেটা আপনি ছবি তুলে জানাতে পারেন, সেটা আপনি বিশ্লেষণ করেও জানাতে পারবেন। সাংবাদিকতা সেটাই। আপনাকে একজন আত্মবিশ্বাসী মানুষ হতে হবে। আপনি যা করবেন তা আপনাকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাসের জায়গা থেকে সঠিকভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে বিষয়টি তুলে ধরতে হবে আপনার দর্শকের কাছে, আপনার পাঠকের কাছে এবং আপনার বক্তব্য যিনি শুনছেন, যিনি জানছেন এবং যিনি জানবার আগ্রহ প্রকাশ করেছেন, তার আগ্রহটাকে আপনাকে সুন্দর করে আগ্রহের ইচ্ছাটাকে পূরণ করতে হবে। মানুষের মধ্যে, দর্শকের মধ্যে, পাঠকের মধ্যে যে প্রশ্নটি জেগেছে সে প্রশ্নের সুষ্ঠু উত্তর, জবাব আপনাকে দিতে হবে। আপনি এমন কথা বলবেন না, এমন কিছু লিখবেন না যা দিয়ে ওই মানুষটার মধ্যে নতুন প্রশ্নের উদ্যোগ হয় এবং সেই প্রশ্নটার জবাব উনি যদি খুঁজে না পায় আপনার কাছ থেকে, আপনার লেখা থেকে, আপনার বলা থেকে, আপনার তোলা ছবি থেকে, তাহলে আপনি সাংবাদিকতায় এগুতে পারবেন না। ফলে একজন মানুষের মধ্যে প্রশ্ন উঠবে যেটা, সেটা জবাব দেওয়ার চেষ্টা করাটাই একজন সাংবাদিকের প্রধান কাজ। আমরা মনে করি সেই প্রধান কাজটাকে যদি করতে হয় তাহলে আপনাকে কিছুটা জানতে হবে, আপনাকে কিছুটা তথ্য জানতে হবে, আপনাকে কিছুটা পড়তে হবে, আপনাকে কিছুটা খোঁজ খবর করে একটু বিস্তারিত জানার পরে আপনি সেই বিস্তারিত অংশটার একটি ছেঁকে নেওয়া, একটি ফিল্টার করা জিনিস আপনি আপনার দর্শক, পাঠক এবং অন্যদের জন্য দিবেন, যাতে করে সেইটু যতটুকু দিবেন ততটুকু যেন সুষ্ঠু হয়, ততটুকু যেন সত্য হয়, ততটুকু যেন বস্তুনিষ্ঠ হয়। ফুলিয়ে ফাঁপিয়ে অতিরিক্ত রং দিয়ে কোনো কিছু পরিবেশন করার জন্য আমরা মনে করি যে সাংবাদিকতার ক্ষেত্রে সেটি ঠিক হয় না। সেটি অন্য কোনো মাধ্যম কেউ করতে পারে, কিন্তু বিশুদ্ধ সাংবাদিকতা বলতে আমরা যা বুঝি সেখানে আপনার সুষ্ঠু তথ্য থাকতে হবে, সঠিক বিশ্লেষণ থাকতে হবে এবং সঠিকভাবে সেই বিশ্লেষণ এবং সেই তথ্যের পক্ষে আপনি একটি যুক্তি থাকতে হবে, তাহলে আপনি করবেন। এবং সেই জন্য আমরা মনে করি আত্মবিশ্বাসী হতে হবে একজন সাংবাদিককে। এবং আরেকটি বিষয় আমি এই পর্বে শেষ করতে চাই এই মুহূর্তে, যে সেটি হলো লেগে থাকতে হবে, কোনোটি হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যে তথ্য খুঁজছেন, আপনি যে ছবি খুঁজছেন, আপনি মানুষকে জানানোর জন্য যেটি খুঁজছেন সেটা আপনাকে শেষ পর্যন্ত খুঁজে বের করতে হবে। সেটা একদিন, দুদিন, 10 দিনে আপনাকে লেগে থেকে সেটা বের করতে হবে। আমি মনে করি এই যে একজন সাংবাদিকতার খুঁটিনাটি বিষয়গুলো জানা, কীভাবে সাংবাদিকতা করবেন তা শিখতে হবে এবং আপনি যে সাংবাদিক হতে পারেন, কীভাবে হতে পারেন সেই মনের প্রশ্নটা থাকবে এবং সাংবাদিক হতে হলে আপনার যে করণীয় কী সেগুলো আপনাকে জানতে হবে। একাডেমিক যে আমাদের পাঠ্যপুস্তকের যে বিষয় আছে, আপনি যদি কোনো ইউনিভার্সিটিতে, আপনি যদি কোনো কলেজে, আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যান, তাহলে যে জিনিসগুলো সম্পর্কে আপনাকে বলবে, আমি সেটা একটু আপনাদেরকে দেখাতে চাই যে কী কী জিনিসগুলো আপনার সামনে আসবে। তার মধ্যে একটি বড় বিষয় হলো যে আপনাকে কতগুলো কোশ্চেন, এবং সেই কোশ্চেনের ক্ষেত্রে, প্রশ্নের ক্ষেত্রে আমি মনে করি যে একটি আমরা আমার মতন করে আমি বলি যে টপ 10, আপনাকে একটা টপ 10-এর বিষয়ে অভিজ্ঞ হতে হবে বা টপ 10 সম্পর্কে আপনি জানতে হবে।